মালদার গাজল রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে পরিদর্শনে এলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। পরিদর্শনের পাশাপাশি এদিন শুক্রবার রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের পড়ুয়াদের একসঙ্গে বসে মিড ডে মিলের দুপুরের খাবার খেলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। সঙ্গে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, গাজল জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘামিত্রা সাঁতরা, পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কারের উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের সভাপতি বিকাশ ভৌমিক থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত ছিলেন এদিন। এর পাশাপাশি রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের মিড ডে মিলের খাবার গুণগত মান যাচাই করেন। স্কুলের পড়ুয়াদের কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর দেন, সেদিকেও খেয়াল রাখেন। প্রতিটা ক্লাসরুমে পরিদর্শন করেন তারা, যাতে পড়ুয়াদের ঠিকঠাকভাবে পড়াশোনা হচ্ছে কিনা। মিড ডে মিলের রান্নাঘরেও পরিদর্শন করে বাচ্চাদের মিড ডে মিলের খাবারটা গুণগত মান যাচাই করেন। এরপর মিড ডে মিলের স্টোর রুমে পরিদর্শন করেন, কিছু চালের স্যাম্পেল নিয়ে যান। এরপর স্কুলের প্রধান শিক্ষিকার সাথে কথা বলে মালদা জেলাশাসক নিতিন সিংহা।
যে আমাদের সার্ভিসেস প্রোভাইড করা হয়, সেটার ইন্সপেকশন চলছে এবং এতে আমরা কিছু কিছু কমপ্লেন্টস দেখতে পাচ্ছি, কিছু কিছু ডিসক্রিপেন্সিস পাচ্ছি, যেখানে অ্যাটেন্ডেন্স যে আছে এবং কত মিড ডে মিল রান্না হচ্ছে সেটা খুব খতিয়ে দেখা হচ্ছে এবং কোনো ডিসক্রিপেন্সি পাওয়া গেলে খুব স্ট্রিক্ট স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। তার সঙ্গে কোয়ালিটি অফ ফুড যেটা দিচ্ছে বা আমরা রেশন ডিলার থেকে যে চাল দেওয়া হচ্ছে সেটাও স্যাম্পল নিয়ে গিয়ে চেকিং করা হচ্ছে যে সেই স্যাম্পল যেটা গভর্নমেন্ট প্রোভাইড করছে সেটাই দেওয়া হচ্ছে কিনা। তার সাথে অ্যাটেন্ডেন্স নিয়ে আমরা বিশেষ জোর দিচ্ছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিছু কিছু পকেটসে that the percentage of attendance as compared to the sanction strength সেটা কিন্তু কম আছে।
একটু কারচুপি হচ্ছে।
ইয়েস, তো সেটা পেরেন্টস টিচার্স মিটিং করে বাচ্চাদেরকে আরও কী করে স্কুলে আমাদের অ্যাটেন্ডেন্স বাড়ানো যায় এবং সেলফ ডিফেন্স নিয়েও আমরা কিছু কিছু যে আছে ক্যাম্পেইন প্রোগ্রামস প্ল্যান করেছি, সেটা আগামী দিনে আমরা
জেলা শাসক উনি এসেছিলেন গাজল সার্কেলের আমাদের রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে এখানে এসেছিলেন স্কুলের পরিদর্শনের বিষয়ে। তো পান্ডুয়া সার্কেলে আমাদের এডিএম সাহেব ছিলেন, স্কুল এসআই ছিলেন এবং বিডিও, জয়েন্ট বিডিও সাহেবও ছিলেন। তো খুব ভালো লাগলো যে স্কুলের অনেক ছাত্র, মানে অনেক ছাত্রীর উপস্থিতি এবং মিড ডে মিল দেখলাম, ওখানেও খুব সুন্দর মানে পরিবেশ পরিকাঠামো রয়েছে। ডিএম সাহেব মিড ডে মিল খেলেন ছাত্রীদের সঙ্গে এবং আমরাও ওখানে ছিলাম, খুব ভালো লাগলো আর কি। এবং সমস্ত যারা শিক্ষিকা ওনাদের সকলেরই উপস্থিত ছিলেন, এটা খুব ভালো লাগলো। এবং স্কুলের ডেভেলপমেন্টের জন্য অনেক পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আরও পিছিয়ে পড়া এলাকার যারা ছাত্রী রয়েছে স্কুলমুখী করা, মূলত স্কুলমুখী করার জন্য কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে। গার্জেনদের মিটিং করা এবং বিভিন্ন প্রশিক্ষণের বিষয়ে ডিএম সাহেব বললেন এবং মিড ডে মিলের সমস্ত খাতাপত্র উনি একবার করে মিলিয়ে দেখে নিলেন। এবং এটা খুব ভালো লাগলো যে ছাত্রীদের উপস্থিতি এবং ম্যাডাম যে অ্যাটেন্ডেন্স সেটা খুব সুন্দরভাবে একদম যেটা বাস্তব সেটাই রয়েছে। এটা অনেক ক্ষেত্রে অনেক স্কুলে অনেক রকম থাকে, কিন্তু এখানে আমরা দেখতে পেলাম যে খুব সুন্দরভাবে উপস্থিতি এবং মিড ডে মিলের অ্যাটেন্ডেন্সটা খুব ভালো রয়েছে। তো আজকে আমাদের এটা খুব ভালো লাগলো যে গাজল ব্লকে ডিএম সাহেব এসেছেন, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদই জানাবো যে এইভাবে উনি বিভিন্ন স্কুল পরিদর্শন করছেন। এতে এলাকার স্কুলগুলোতে আরও উৎসাহ হবে, ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুলে যারা পঠরত তারাও স্কুলে আসার যে একটা মানে প্রবণতা, মানসিকতা বাড়বে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এটা হলে। তো আমরা চাই যে আগামী দিনেও আমাদের জেলা শাসক, স্কুল এসআই, বিডিও সাহেব, সমস্ত আধিকারিক যারা রয়েছেন ওনারা সরাসরি বিদ্যালয় এইভাবে পরিদর্শন করুন। ধন্যবাদ।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।